নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024 সালের প্রথম 3 মাস, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 90টা দিনের বেশ কয়েকটি প্রেডিকশান, মূলত 9টা প্রেডিকশান এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব এবং তার মধ্যে বেশ কিছু প্রেডিকশান থাকবে যেগুলো বাস্তবিক অর্থে আপনাদের জন্য ধনাত্মক হতে পারে এবং বেশ কিছু প্রেডিকশান থাকবে যেগুলো একটু সাবধানতা অবলম্বন করার পরামর্শ নিয়ে। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আমি প্রথমেই বলে রাখি 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট একটি পজিটিভ বছর এবং প্রথম 4 মাস অসম্ভব পজিটিভ কিছু ফল আমরা পেতে চলেছি, যেটা আমরা 2023-এ প্র্যাকটিক্যালি পাইনি বা 2024-এর পরের দিকেও আমরা অতটা পাবো না যতটা প্রথম দিকের ভাইব্রেশনটা থাকছে। তো প্রথম 4 মাসের মধ্যে 3 মাস নিয়ে আজকে আমাদের আলোচনা এবং এই 3 মাসের মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কর্মজীবন নিয়ে এবং মূলত ব্যবসা নিয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তায় ছিলেন, ব্যবসার ক্ষেত্রে নানা রকমের সমস্যা ফেস করেছেন, একটা বড় ব্যবসা সেটা ডে বাই ডে ডিটোরিয়েশন করছে, যার ফলে আপনি খুব চিন্তিত রয়েছেন, বা এই ধরনের সমসাময়িক যে বিষয়বস্তুগুলো মিথুন রাশি জাতক জাতিকাদের সাথে বিগত দিনে আমরা ঘটতে দেখলাম, যে ব্যবসার ক্ষেত্রে হানি, আপনার প্রচুর টাকা লগ্নি করা রয়েছে, সেই অর্থগুলো রিকভারি করতে গিয়ে নানা রকমের জটিলতা তৈরি হওয়ার মতো অবকাশ, এটা তো আমরা প্রকৃত অর্থে মিথুনের ক্ষেত্রে পেয়েছি। যেহেতু দশমপতি একাদশ ভাবস্থ, সপ্তমপতি একাদশ ভাবস্থ, এখানে কিন্তু ব্যবসায়ীদের জন্য প্রথম 3 মাস এই 90 দিনের সময়কাল যথেষ্ট শুভ। এক্ষেত্রে আমরা ধনাত্মক ফলাফলই লাভ করব। এক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীদের জন্য শুভ ফলাফল আসবে, আসার সম্ভাবনাটাই বেশি এবং বিভিন্ন ধরনের ব্যবসার সাথে আপনারা যুক্ত আছেন। দেখুন, এখন এই 3 মাসের পজিটিভ টাইমিং, যেটা আমরা ব্যবসার ক্ষেত্রে মূলত প্রথম 4 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই প্রথম 4 মাস দেখব সবথেকে ধনাত্মক টাইম। আর সেখানে গিয়ে নতুন করে ব্যবসা পরিবর্তন করা এবং তারপরে একটা ভালো ফল আসা, এইভাবে কিন্তু পরিকল্পনা করলে হবে না।
যতদূর অ্যানালাইসিস করে বুঝতে পারছি প্রথম 3 মাসে পজিটিভিটি থাকবে। হ্যাঁ, হতে পারে আপনার জন্মছক যে ব্যবসাকে রিপ্রেজেন্ট করে আপনি বর্তমানে সেই ব্যবসার সাথে যুক্ত নেই, হতেই পারে। সেক্ষেত্রে হয়তো আমরা পূর্ণাঙ্গ ভাইবস পাবো না, কিন্তু তার সত্ত্বেও আমরা যথেষ্ট পজিটিভিটি পেতে পারি যে ব্যবসার সাথেই আমরা যুক্ত থাকি না কেন। তবে তার মধ্যে কিছু কিছু ব্যবসার ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভিটির মাত্রাটা একটু বেশি মাত্রায় থাকবে এবং যার মধ্যে আমরা অবশ্যই বলতে পারি যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের শিক্ষামূলক বিষয়ের সাথে, ইভেন আপনি যদি স্টেশনারি কিছু প্রোডাক্টসের বিজনেস করেন সেক্ষেত্রেও পজিটিভিটি আছে। বই পুস্তক ইত্যাদি সংক্রান্ত বিষয়েও পজিটিভিটি পাবো। যারা ডিভোশনাল কোনো আইটেমসের বিজনেস করেন তাদের একটা ধনাত্মকতার জায়গা রয়েছে। ইভেন আমরা বেশ পজিটিভিটি পেতে চলেছি রিয়েল এস্টেটের ক্ষেত্রে, যারা জমি বাড়ি ইত্যাদি বিষয় নিয়ে কর্মকাণ্ড করেন তাদের ক্ষেত্রে একটা ধনাত্মকতার জায়গা থাকবে। এবং অ্যাডিশনালি কিন্তু আরেকটা কথা বলা যেতেই পারে, অ্যাডিশনালি আরেকটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট, যারা মিষ্টান্ন দ্রব্যাদির ব্যবসা করেন, এটা নয় যে আপনি শুধুমাত্র ছানা থেকে তৈরি মিষ্টি নিয়ে কাজ করছেন, হয়তো লাড্ডুর কারখানা রয়েছে আপনার বা এই ধরনের সমগোত্রীয় কোনো বিষয়ের সাথে যুক্ত, বাতাসা তৈরি করার কারখানা রয়েছে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতার জায়গা আমরা দেখব। তাহলে প্রথম প্রেডিকশান ব্যবসার ক্ষেত্রে এই 3 মাসে ম্যাক্সিমাম টাইমটা, এটা তো নয় যে 3 মাসের 90টা দিনের মধ্যে 90টা দিনই ভালো যাবে, তবে আমরা যদি একটু গড় করি 3 মাস পরে গিয়ে, তাহলে আমরা দেখতে পারবো যে বিগত দিনে অন্ততপক্ষে 2023-এর তুলনায় ব্যবসার ক্ষেত্রে ধনাত্মকতা ছিল। কতটা ধনাত্মকতা পাবেন, কত বেশি পজিটিভিটি পাবেন আপনারা জানেন, সেটা অতি অবশ্যই আপনার জন্ম শখের উপরেও ডিপেন্ড করবে। এর পরের যে বিষয়টা যেটা নিয়ে মিথুন খুব চিন্তিত ছিলেন, খুব অসুবিধার মধ্যে ছিলেন, সেটা হলো সম্পর্ক। এবং মিথুন রাশির পঞ্চম ঘরের অধিপতি গ্রহ হলেন শুক্র, বর্তমানে ষষ্ঠে রয়েছেন, 18ই জানুয়ারি তিনি সপ্তমে যাবেন। এবং এখানেই দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় সম্পর্কের জায়গাগুলিতে একটু পজিটিভিটি আসবে। অনেকেরই বর্তমানে সম্পর্কের মানুষের সাথে যোগাযোগটা প্রায় বিচ্ছিন্ন, ঠিকঠাক যোগাযোগ রাখতে পারছে না। এবং সম্পর্ক মানে কি শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনাকে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যে কোনো ধরনের সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি জটিলতার সম্মুখীন হচ্ছেন এবং নানা রকমের অন্তরায় হয়তো কারেন্ট পরিস্থিতিতে আসছে, যেখানে আপনি যোগাযোগ করতে গিয়ে চাচ্ছেন যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, যেখানে আপনি লক্ষ্য করছেন যে খুব ভালোবাসতো আপনাকে, আপনার সাথে বন্ডিংটাও খুব ভালো ছিল, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনার সাথে সেই অ্যাটাচমেন্টের জায়গাটা বর্তমানে কিন্তু আর নেই। অর্থাৎ কোথাও যেন গিয়ে অ্যাটাচমেন্টটাও একটু ধীরে ধীরে ক্ষুণ্ণ হচ্ছে বা তেমন একটি অবকাশ আসার মতো সংযোগ সেটি কিন্তু থাকবে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন।
এবং এই যে 3 মাস আমি বললাম, এই সময় আমরা দেখব অনেক প্রেমজ সম্পর্ক বাস্তবিক হচ্ছে, বিবাহিত জীবনের ক্ষেত্রে তার মোড় আসছে। এই বিষয়বস্তুগুলো কিন্তু প্রেমজ সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে থাকবে। যদি আপনার রাশি বা আপনার লগ্ন কোনো একটি অ্যাটলিস্ট হয়ে থাকে মিথুন, এটা আপনাদের জন্য শুভ সমন্বয় হিসেবেই আমরা ধরব। তাছাড়া এমনিতে দেখুন অর্থনৈতিক ভাগ্য নিয়েও তো জটিলতার অন্ত ছিল না, অনেকের লোন পর্যন্ত করতে হয়েছে, বিভিন্ন ইএমআই এর মধ্যে রয়েছেন, এখনও হয়তো একটা বড় অ্যামাউন্ট আপনাকে প্রতি মাসে প্রদান করতে হয়। না, ইএমআই নেওয়াটা কোনো দোষের নয়, ইএমআই মানে নেগেটিভ সেটা নয়, অনেক বড় বড় ব্যক্তিত্বদেরও ইএমআই চলে, তো এটা একটা কমন ট্রেন্ডস বর্তমান প্রজন্মে। তবে যাদের ইএমআইটা একটু কষ্টসাধ্য হচ্ছে, মানে আপনার লোনের টাকাটা দিতে গিয়ে খুব সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি এই 3 মাসের মধ্যে। বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এই জায়গাটা একটু বেশি ধনাত্মক হবে বলে আমার মনে হয়। ফেব্রুয়ারির পর থেকে একটা গ্রোথ বা একটা অপরচুনিটি সেটা কিন্তু আপনি পাবেন। আপনার লোনস বা এই সেক্টরটা নিয়ে যে সমস্যাটা বর্তমানে ফেস করতে হচ্ছে সেই বিষয়টা নিয়ে অনেকেই নানা রকম ধার দেনার মধ্যেও রয়েছেন, কিছু ডেপ্ট আপনার রয়েছে, কিছু লাইবিলিটি চলে এসেছে যেটা বিগত দিনে ছিল না। এবার যেহেতু চলে এসেছে, তারপরে আপনি দেখলেন প্রফেশনাল লাইফটা ততটা এনহ্যান্স হচ্ছে না, অ্যাজ এ রেজাল্ট কী হচ্ছে, আয় থাকলেও ব্যয়ের জায়গা বেশি, লাইবিলিটি বেশি, খরচের ইত্যাদি ইত্যাদি বিষয় বেশি হওয়ার কারণে আপনি ঠিক ম্যানেজ করতে পারছেন না পার্টিকুলারলি বিষয়গুলোকে। এই ক্ষেত্রেও আমরা একটা পজিটিভ আউটকাম কিন্তু পেতে চলেছি এবং সেটা আপনারা দেখবেন যে প্রথম 3 মাসের মধ্যে কতটা ধনাত্মক হতে পারে। তবে সমস্যাটা হলো বিবাহিত জীবন নিয়ে। দেখুন, বিবাহ, বিবাহিত জীবন, সম্পর্ক এগুলো নিয়ে তো মিথুনের 2023 সেই বাঁধিয়ে রাখার মতো একটা বছর আমরা পেয়েছি, তাই না? কিন্তু হ্যাঁ, একটা জিনিস ভালো হয়েছে অনেকের ক্ষেত্রে, ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে ফাইনালাইজেশন অফ ডিভোর্স হয়নি। তবে আমার মনে হয় 2024 আপনাদের অন্তত ফ্যামিলি লাইফের ক্ষেত্রে এতটা নেগেটিভ হবে না। আর প্রথম 3 মাসের মধ্যে তো নেগেটিভিটির প্রশ্নই নেই। তবে এই সময় অনেকেরই বিবাহ স্থির হবে, অনেকেই বিবাহ করবেন। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন তাদের ক্ষেত্রেই আমি পরামর্শ দেব জটক বিচার করার। যারা লাভ ম্যারেজ করছেন, যদি দেখেন যে বছর 5 বা 10 রিলেশনশিপ রয়েছে, সেক্ষেত্রে তেমন সমস্যা হচ্ছে না। হ্যাঁ, একবার করে নেওয়া যেতে পারে, কিন্তু এক্ষেত্রে কিন্তু খুব রিজিডিটি মেনটেন করলে হবে না। যতটা রিজিডিটি আমরা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে মেনটেন করতে পারবো, লাভ ম্যারেজের ক্ষেত্রে কিন্তু অতটা রিজিডিটি মেনটেন করা যাবে না। কারণ দুটো মানুষের মধ্যে সম্পর্ক তার এমনি এমনি তৈরি হয়নি। 5 বছর, 10 বছর, 3 বছর রিলেশনশিপ, অনেক সময় দেখি যে 5 বছর রিলেশনশিপ কোনো একজনের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিয়েছেন এবং একজনের হয়তো মাঙ্গলিক। এবার এই ছোট্ট একটা বিষয় নিয়ে তাদের মনের মধ্যে দোটানার আর কোনো অন্ত নেই, টেনশন, চিন্তা, এটা নিয়েই যেন অশান্তি তৈরি হয়ে গেল। তো এই ধরনের বিষয়বস্তু যাদের আছে, আমি বলি সঠিকভাবে করা যেতে পারে, কিন্তু রিজিড হলে হবে না। কারণ যার সাথে 5টা বছর আপনি থাকতে পেরেছেন আর বাকি 25-30টা বছর থাকতে পারবেন না। তো এই বিষয়গুলোকে একটু চিন্তা করা যেতেই পারে। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে বিবাহ যোগ দেখছি, বিবাহিত জীবনের ক্ষেত্রেও পজিটিভিটি দেখছি। অনেকেরই এই সময়ে কিন্তু বিবাহের যোগগুলো আসবে এবং প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাচ্ছে অনেকেরই তো ডিস্টারবেন্স চলছিল। আপনার বিবাহ করার জন্য যা যা যোগ্যতা প্রয়োজন সমস্ত কিছুই আছে, তারপরেও হয়তো বিবাহটা হচ্ছে না, বা বিবাহযোগ্য আপনি বিবাহযোগ্যা একজন নারী, কিন্তু তারপরেও কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে ঠিক হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তারপরে গিয়েই ভেঙে যাচ্ছে। তো এই যে সিনারিওটা মিথুনের ক্ষেত্রে চলছে, আমার মনে হয় এটা কিন্তু পজিটিভ দিকে যাবে এবং দেখবেন যোগাযোগ বৃদ্ধি হবে। কোনো নিয়ারেস্ট মানুষের কাছ থেকে কোনো খবর আসতে পারে, আপনার অফিস থেকে কোনো খবর আসতে পারে, কিছু অ্যাপ ওরিয়েন্টেশন আছে সেখান থেকেও নিয়োক্তা বা রিশতা বা সম্পর্ক বা সম্বন্ধ এটা কিন্তু আসতে পারে, সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি। আর এমনিতে দেখুন শত্রু মিথুনের আছে, একটু ক্ষতিও করছে। এমনি মূলত শত্রু ক্ষতি করছে দুটো জায়গায়, যেটা আমি দেখলাম। একটা হলো কর্মজীবনের ক্ষেত্রে, আপনি বুঝতে পারছেন যে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে শত্রুর সংখ্যাটা একটু বেশি, যারা বিভিন্ন রকমভাবে আপনাকে ক্ষতি করার, আপনাকে প্রেশার দেওয়ার, চাপ দেওয়ার এগুলোর একটা চেষ্টা করছে বা আপনাকে অতিষ্ঠ করে তুলছে এক প্রকারে যদি বলতে হয়। তো এই অতিষ্ঠ করে তোলার মতো যে অবকাশের জায়গাগুলো সেটি কিন্তু বর্তমানে রয়েছে, বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের আমার মনে হয় সেটিকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং মূলত শত্রু যে খুব ক্ষতি করবে তা নয়, ফেব্রুয়ারি থেকে দেখবেন শত্রু কিছুটা জয় করতে পেরেছেন। তবে মিথুন রাশি তো, মিথুন রাশির মধ্যে দেখবেন 60 বছর বয়সেও একটা বালক সুলভ নেচার, হ্যাঁ, তো এদের শত্রু হয় যথেষ্ট থাকে, কিন্তু এরা অতটা গুরুত্ব দেয় না। কিন্তু একটা সময় যখন ঠোক্কর খায়, আঘাত পায়, তখন তো গুরুত্ব দিতেই হয়। তো বর্তমানে যাদের এই ধরনের সমস্যা চলছে আমি বলবো একটু সময় দিতে, কারণ আমরা এই ধরনের জটিল পরিস্থিতিগুলো থেকে বেরিয়ে আসতে পারবো। মিথুনের তেমন সমন্বয় কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা মিথুনের জন্য ধনাত্মক প্রতিপন্ন হবে। ফেব্রুয়ারি থেকে আমরা এই জায়গাটা পজিটিভিটি পাবো, মানে অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসেই আমরা এই ক্ষেত্রে পজিটিভিটি পাবো। 1 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি এটা ধরে রাখা যেতে পারে। 2024 কিন্তু অধিবর্ষ, মানে লিপ ইয়ার। আচ্ছা, আর একটা কথা আমি বলে দিই, সেটি হচ্ছে অনেকে বিদেশে রয়েছেন, কিন্তু হঠাৎ কোনো একটা কারণবশত হয়তো এডুকেশনাল পারপাস ছিলেন, আপনাকে বিদেশ থেকে রিটার্ন করতে হবে, কোনো একটা বাধ্যবাধকতা চলে এসেছে, বা আপনি বিদেশে ছিলেন কর্মসূত্রে, আপনাকে ওয়ার্কিং পারপাস হয়তো রিটার্ন করতে হবে, এই ধরনের একটা অবকাশের জায়গা কিন্তু থাকছে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন। তো মিথুনের এরকম একটা পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি যে যারা বিদেশে আছেন, হ্যাঁ, তাদের একটা রিটার্ন আসার মতো একটা স্কোপ তৈরি হয়েছে এবং খুব টেন্সড আপনি, ঠিকঠাকই তো চলছিল প্রফেশনাল লাইফটা, ঠিকঠাকই তো চলছিল এডুকেশন লাইফটা, এবার যদি হঠাৎ করে এভাবে ডিটোরিয়েট করে তাহলে এর পরে কি করব, কোথায় গিয়ে কীভাবে শুরু করব, অনেক রকমের হিসেব আপনার মিলছে না, এরকম একটা প্রবলেম আছে আপনাদের, তাই না? একটা ওয়ার্ক রিটার্ন নিয়েও একটা ভয় হচ্ছে যে চাকরিটা এখন এতটাই আনস্টেবল, আজ আছে তো কাল নেই, এরকম একটা সিচুয়েশন চলছে বেসিক্যালি মিথুনের। আমি আপনাকে টেনশন নিতে প্রথমে বারণ করব যে এই ধরনের বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার দরকার নেই। এমনিতে যা কম্বিনেশন দেখতে পাচ্ছি সেটা যে খুব নেগেটিভ সেটা নয়, তবে কিছু হয়তো রিটার্ন আসতে হতে পারে, কিছু দিনের জন্য হয়তো রিটার্ন আসতে হতে পারে, because option থাকছে না। তো সেই ধরনের ক্ষেত্রে আমরা আবার সুযোগ পাবো, আমাদের আবার পজিটিভ জায়গা চলে আসবে, এটা নিয়ে অতটা টেনশনের দরকার নেই। তবে চাইল্ড বার্থ অ্যান্ড বেবি বার্থের ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্স রয়েছে, আমি পরামর্শ দেব যে পরিকল্পনা করতে। এতদিন ডিস্টারবেন্স ছিল, এর আগে দু একটা অ্যাটেম্প্ট করেছেন, কিন্তু তারপরেও জটিলতা হয়েছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়েছেন, হ্যাঁ কিছুটা উপকার পেয়েছেন, কিন্তু পূর্ণাঙ্গভাবে তো হয়নি না বিষয়টা। ফেব্রুয়ারি পর্যন্ত টাইমিংটা ভালো, এখানে চাইল্ড বার্থের ক্ষেত্রে একটা ধনাত্মকতা আমরা পেতে পারি এবং সেটা ধনাত্মক হবে, কারণ পঞ্চম পতির যে ভাইবসটা দেখছি সে তার উপরে 11th অবস্থিত বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে, এই সমন্বয়টা শুভ, এটা কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের একটা ধনাত্মক ভাইবসের মধ্যেই রাখবে। হ্যাঁ, তবে পুরানো কোনো ভুল যেটা হয়তো অল্প বয়সে করেছিলেন বা 6 মাস আগে করেছিলেন বা একটা বছর আগে করেছিলেন, এই ধরনের কিছু বিষয়ের জায়গা আপনাদের আছে, তাই না? তো সেই জায়গায় আমার মনে হয় যে এই ভুলগুলো নিয়ে কিছু টেনশন আসছে, নতুন করে হয়তো জন্ম নিয়েছে, একটা চাপ দিচ্ছে হঠাৎ করেই, পুরনো ভুলগুলো নতুন করে একটা চাপ প্রেশারের মধ্যে আপনাকে রাখছে, এরকম সিচুয়েশান যাদের আছে, এই ধরনের অসুবিধাজনক সিচুয়েশানের মধ্যে যারা আছেন না, অতিরিক্ত দুশ্চিন্তা করার পরামর্শ কীভাবে দিতে পারি? আমার ভিডিও দেখছেন, আমি আপনাদের টেনশন সাধারণত খুব কম দেওয়ারই চেষ্টা করি, তার মধ্যে কিছু সাবধান তো আমাকে করতেই হয়, তাই না? দেখুন, পুরানো ভুল ছিল, কিছু ভুল সংশোধন করতে হয়, হয়তো আমরা বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু আমি আপনাকে বলবো আউটসাইড সেটেলমেন্টে যেতে। সাধারণ একটা বিষয় হয়ে গেছে, এখন তো কিছু করার নেই, বিষয়টিকে নিয়ন্ত্রণ করুন, অতিরিক্ত আবেগ প্রণোদিত না হয়ে, রং স্টেপ না নিয়ে খুব ঠান্ডা মাথায় ভাবুন, ভেবে স্টেপ নিন, আমার মনে হয় পজিটিভ দিকে যাবে।
আর এমনিতে দেখুন আপনাদের 11th Jupiter আছে, বন্ধুভাগ্য যে নেগেটিভ তা নয়, অনেক ক্ষেত্রে ধনাত্মকতা আসবে। এই যে 3-4 মাসের সময় না, জানবেন মিথুন রাশির 2024-এর মধ্যে সব থেকে ভালো ফেজ। এবার আপনি এখানে আমাকে প্রশ্ন করতে পারেন, দাদা তার মানে কি সারা 2024-এর পরে খারাপ যাবে? না, আমি সেটা বলিনি, কিন্তু 2024-এর মধ্যেও তো একটা ভালো খারাপ সময় থাকবে, সব কিছুর মধ্যেই ভালো খারাপ থাকে। তো 2024-এর মধ্যে সব থেকে ভালো সময়কাল হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল। আর এই সময়ে যদি আমরা ভালো কিছু না করতে পারি, প্রকৃত অর্থে কিন্তু 2024 আর বেটার কিছু দেবে না, যদি এই সময় ইনিশিয়ালাইজেশন শুরু না হয়। তো এটাকে একটু মাথায় রাখতে হবে। এমনিতে সম্মান বৃদ্ধির জায়গা আছে, পলিটিক্সে যারা আছেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটি দেখছি, সো সেটা আসার সম্ভাবনাটাই বেশি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আপনারা অনেক সুস্থ থাকুন, শ্রী গণেশ কল্যাণ করুক, এই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।